ভুল প্রমাণিত করে আওয়ামী লীগ বিপুল বিক্রমে তার কর্মসূচি করেছে। প্রথমেই স্বীকার করে নিতে হয়, আওয়ামী লীগ সম্পর্কে আমি যতটুকু জানতাম এর মধ্যে ভুল ছিল। ভুল ছিল এই কারণে, কারণ হুট করে তারা যখন কর্মসূচি ঘোষণা করলেন, আমার একটা ধারণা ছিল যে হয়তো হরতালের আগে পিছিয়ে কিছু একটু মিউ মিউ করবে, কারণ এর বাইরে এদের আসলে কিছু করার থাকবে না, এদের কর্মী নামানোর কোনো অবস্থা এখন নাই, নেতারা পলাতক, কর্মীরা বাড়িঘর ছাড়া, এবং তাদের সেই রিসোর্স গুলো নাই। সেক্ষেত্রে এই যে তাদের প্রথম দিকে কিছু কর্মসূচি ছিল, লিফলেট বিতরণ করবে, এই ধরনের ভিজুয়াল প্রোগ্রামে আওয়ামী লীগ যেতে পারবে না। আমার ধারণাকে সম্পূর্ণ ভুল প্রমাণ করে, এবং আমি নিশ্চিত আমার মতো যারা দর্শক আছেন তাদের অনেকেরই ধারণাকে ভুল প্রমাণিত করে আওয়ামী লীগ বিপুল বিক্রমে তার কর্মসূচি করেছে। মানে এই পরিস্থিতিতে, এই আবহাওয়ায় যতটুকু করা সম্ভব, আমি ব্যক্তিগতভাবে একজন রাজনৈতিক পর্যবেক্ষক হিসেবে মনে করি যে যতটুকু করা সম্ভব তার কয়েক গুণ বেশি তারা করেছে। যেসব দর্শক আসলে এই খবরগুলো হয়তো পাচ্ছেন না, কারণ মিডিয়াতে আওয়ামী লীগের খবর প্রচার করার ব্যাপারে এক ধরনের অলিখিত নিষেধাজ্ঞা আছে, অলিখিত না, বেশ বড় আকারে নিষেধাজ্ঞা। সমর্থক রাজনৈতিক গোষ্ঠীগুলো আছে, জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তার পিছনে থাকা জামাত, BNP সহ অন্যান্য রাজনৈতিক সংগঠন যারা আছে তাদের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। যদিও তারা হয়তো কিছু জায়গায় চেষ্টা করেছেন, দু এক জায়গায় আমরা দেখেছি দু একজনকে ধরতে পেরেছেন এবং ধরার পরে তাদেরকে অবভিয়াসলি মারধর করেছেন, এটাই খুব স্বাভাবিক প্রতিক্রিয়া। কিন্তু তারপরেও বিভিন্ন জায়গায় যে হারে এই লিফলেট বিতরণটা হচ্ছে, এটা আমার কাছে মনে হয়েছে আওয়ামী লীগ একটা বেশ শক্তিশালী অবস্থান তারা জারি করেছেন, কারণ তাদের রাস্তায় তাদের কর্মীকে নামানোর প্রথম ধাক্কাটা তারা নিতে পেরেছেন এবং কিছু কিছু জায়গায় তারা গ্রেফতার হওয়া সত্ত্বেও তাদের এই কর্মসূচিটা থেমে নাই। ব্যক্তিগতভাবে আমি খুব আশ্চর্য হয়েছি এই কারণে, এর মধ্যে অনেকগুলো কারণ আছে। প্রথম কথা আমি আগেই বলেছি, নেতারা পলাতক, কর্মীরা বাড়িঘর ছাড়া, প্রচুর মামলা হচ্ছে এবং এটাই রাজনৈতিক পট পরিবর্তন, বিশেষ করে এইবার রক্তক্ষয়ী রাজনৈতিক পট পরিবর্তনের পরে এটা খুব একটা অস্বাভাবিক ছিল না, সেটা হয়েছে। এবং 6 মাস কেন, আমার একটা ধারণা ছিল এক বছরই আওয়ামী লীগ শুধু ফেসবুকে কিছু নড়াচড়া করা ছাড়া এবং শেখ হাসিনার কিছু ভাষণ বিভিন্ন জন্য খুব একটা সাহস দরকার হয় না, একটু সময় সুযোগ এবং কৌশল পেলে সেটা করা সম্ভব। এই ধরনের কিছু কর্মসূচি আওয়ামী লীগ করেছে, গভীর রাতে মিছিল করেছে বা এটা খুব নির্জন রাস্তায় মিছিল করে তারা টেস্ট করেছে গত কিছুদিন ধরে, এটাকে আমি খুব গুরুত্ব দিইনি। কিন্তু এখন যে জিনিসটা হচ্ছে, তারা যেভাবে লিফলেট বিলি করছেন, এটা কিন্তু মানুষের কাছে দিতে হয়। লিফলেট আপনি গভীর রাতে একটা নির্জন রাস্তায় করতে পারবেন না, বা আপনি হুট করে গিয়ে একটা দেয়ালে লিখে চলে আসতে পারবেন না। এটা তারা বেশ শক্তিশালীভাবে করেছেন। এটা করার যে প্রক্রিয়া, এর বিরুদ্ধে আজকে আমি যখন এটা রেকর্ড করছি এই ভিডিওটা, আজকে শফিকুল আলম, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার মাননীয় প্রেস সচিব, যিনি আসলে একমাত্র ভিজিবল এই মুহূর্তে সরকারের, তিনি খুব ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিয়েছেন এবং তিনি বলেছেন যে যারা এই লিফলেট বিলি করবে তাদেরকে গ্রেফতার করা হবে। এই লিফলেট বিলি করলে যে গ্রেফতার করা হবে, এদেরকে মারধর করা হবে, এটা শফিক সাহেব না বললেও লোকজন জানে এবং সেই জানার মধ্য দিয়েও কিন্তু আওয়ামী লীগ এই কাজটা করছে। করার পিছনেও আমার কাছে মনে হয় এখানেও শফিক সাহেবের একটা অবদান আছে। আওয়ামী লীগের উচিত হবে তাদেরকে শফিক সাহেবকে একটা ধন্যবাদ দেওয়া, কারণ যেভাবে আওয়ামী লীগের সাধারণ সুবিধা নিয়েছে, তারা সরকারি সুবিধা নিয়েছে, ব্যবসা নিয়েছে, প্রভাব প্রতিপত্তি নিয়েছে। এবং আরেকটা গ্রুপ ছিল, এরা কিছুই পায় না, না খাওয়া ভুকানাঙ্গা আওয়ামী লীগ কর্মী, তারা একেবারে তৃণমূলে সিটিয়ে গিয়েছিল। এই দুই গ্রুপের মধ্যে এক ধরনের টাগ অফ ওয়ার বলেন, মান অভিমান বলেন বা উত্তেজনা ছিল। তৃণমূলের মাঠ কর্মী যারা আছে তাদের একটা ভাব ছিল যে ঠিক আছে, তোমরা চুরিদারি যারা করেছো ভেগে যাও, পালায় যাও, মায়ের খাও, জেলে যাও, আমরা এটা দেখবো না। কিন্তু ক্রমাগত তৃণমূলের কর্মীদেরকে উস্কে দেওয়া হচ্ছে, তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে, পরীক্ষা দিতে গেলে মারধর করা হচ্ছে, বাজারে বের হলে মারধর করা হচ্ছে, রাস্তাঘাটে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে।
টকশো বার্তা।
এবং সর্বশেষ যেটা আমাদের শফিকুল আলম সাহেব করলেন, উনি মুস্তফা সারওয়ার ফারুকী আমাদের যে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা, বাংলা একাডেমি যার কবজায় বা যার কথায় বাংলা একাডেমির পুরস্কার পর্যন্ত পরিবর্তন হচ্ছে আজকাল, তার বুদ্ধিতে বলে আমি শুনেছি, অবশ্যই তার দায়ভার নিয়ে ব্যক্তিগত, আমি ফেসবুকের যে এতটুকু প্রতিক্রিয়া দেখেছি, তাদেরকে ব্যক্তিগত অপমান হিসেবে নিয়েছে। এবং এটাই আমার কাছে মনে হচ্ছে এই লিফলেট বিলি করাটাকে আরো এগিয়ে দিয়েছে। এবং আপনারা দেখবেন ইদানিং আওয়ামী লীগের নেতা কর্মীরা প্রথম দিকে যারা গ্রেফতার হতো, তারা কিন্তু একটু ভয়ে আশঙ্কার মধ্যে থাকতো এবং বেশ চুপচাপ গ্রেফতার হতো। কিন্তু এখন মনে হচ্ছে খুব হাসি মুখে খুব আনন্দের সাথে তারা জয় বাংলা বলছে, ভিক্টোরি সাইন দেখাচ্ছে, দেখে তারা জয় বাংলা স্লোগান ক্রিকেট। এই অবস্থা, এই রাজনৈতিক অবস্থা দুটো কারণ। একটা কারণ হচ্ছে যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার অর্থনীতি, আইন শৃঙ্খলা এই সব কিছুতে যেভাবে ফেল করছেন, কলাপস করছেন, এটা মানুষের মনে এক ধরনের ক্ষোভ তৈরি করেছে। যদিও শফিক সাহেব বারবার বলছেন যে কি এর সমস্যা, কোনো সমস্যা নাই, আমরাই তো সবচেয়ে সফল সরকার, বাট মানুষের মনের মধ্যে এটা নাই। এই কারণে এক ধরনের নীরব সমর্থন তৈরি হয়েছে এবং সেই নীরব সমর্থনের উপরে ভর করে আওয়ামী লীগের ফার্স্ট টায়ার নেতাকর্মীরা মাঠে নেমে গেছে, তারা লিফলেট বিলি করছেন। এটার দীর্ঘমেয়াদী প্রতিক্রিয়া যেটা হবে, সাহস এবং ভয় দুটোই কিন্তু সংক্রামক। যতক্ষণ ভয় ছিল ভয় সংক্রমণ ছিল, কিন্তু এখন যেহেতু সাহসের জায়গায় চলে আসছে এবং আওয়ামী লীগ তার ফেসবুক পেজে এগুলোকে বারবার প্রচার করছে, যেসব এলাকায় আওয়ামী লীগের নেতা কর্মী চুপ ছিলেন বা ভয় পাচ্ছিলেন বা বিদৃষ্ট ছিলেন, বিশ্রামে ছিলেন, পালিয়েছিলেন, তারাও কিন্তু এটাকে সেকেন্ড ধাপে নিয়ে যাবে।
আমাদের বাংলাদেশে তো দুটো রাজনৈতিক দল, একটি আওয়ামী লীগ, একটি BNP.